যারা কিনা এখনও সলাত আদায় করেন, আমি বলবো এরা ইবলিসের চাইতেও খারাপ। কারণ ইবলিস তো মাত্র আদমকে একবার সেজদা করেনি, সেজন্য অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে। কিন্তু আমি আপনি দেখেন, নিয়মিত 5 ওয়াক্ত আল্লাহর যে হাইয়া আলাস সালাহ বলে একটা মুয়াজ্জিনের কণ্ঠে ডাক চলে আসে আল্লাহর দিকে, আমরা সেই ডাকে সাড়া দেই না, আমরা সেটাকে তোয়াক্কা করি না, আমরা মনে করি না যেটা আল্লাহ আমাদের ডাকছেন, এই ডাকে আমাদের সাড়া দেওয়া উচিত, আমরা এটা ভ্রুক্ষেপ করি না। তো আমরা তো আল্লাহকে অবজ্ঞা করি, আমরা তো আল্লাহকে সেজদা দেই না, তাহলে আমরা কত বড় শয়তান। বিন্দু পরিমাণ বা একটা গম পরিমাণ, একটা জব পরিমাণ পুণ্য থাকবে, অর্থাৎ ভালো কাজ থাকবে, ভালো আমল থাকবে, ইমান আনয়নের পর যে কিনা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য প্রদানের পর যার মধ্যে বিন্দু পরিমাণ ভালো কাজ থাকবে তাকে জাহান্নাম থেকে বের করে আনা হবে। সুবহানাল্লাহ। কিন্তু পরবর্তীতে কিছু সাহাবীগণ সেখানে বলেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুণ্যের জায়গায় বলেছেন ঈমান। এখন যদি ঈমান থাকে তাহলে আমরা তো এখানে ধরা খেয়ে যাব। এইখানে যদি আমাদের ঈমানের দাবি আসে, এখানে আমাদের ঈমান কতটুকু উন্নতি হয়েছে, আমাদের এই বিন্দুমাত্র ঈমান কি আছে? এখন আপনি নিজে একটু টেস্ট করে নিন যে আমাদের ঈমান বিন্দুমাত্র আছে কিনা। ধরেন আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু পরের যে স্টেপটা আকিমুস সালাত, আমি সালাত আদায় করছি না। এখন আমার ওই ইমানের দাবিটা কি সত্য নাকি মিথ্যা? ইমানের তো তিনটি ক্যাটাগরি রয়েছে, মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা, কাজে বাস্তবায়ন করা। যখন আমি কাজে বাস্তবায়ন করব সেটা অটোমেটিক বোঝা যাবে আমি অন্তরে বিশ্বাস করেছি, তা না হলে আমি কাজটা করতাম না। মুখে যদি স্বীকৃতি না দিতাম তাহলে অন্তরে আমি বিশ্বাস করতাম না। তো আমি মুখেও স্বীকৃতি দিলাম, অন্তরেও বিশ্বাস করলাম, কাজেও পরিণত করলাম, তখনই না আমি বলবো আমি ইমানদার। কিন্তু আমরা তো কাজে পরিণত করছি না, তাহলে কিভাবে বুঝবো আমরা অন্তর ধারা বিশ্বাস করেছি? ধরেন আপনি একজন নেতা, আমি মেনে নিলাম আপনি নেতা, শুধু মুখে বললাম, কিন্তু পিছনে যে আপনার গালিগালাজ শুরু করলাম, আপনার কোনো কথা আমি মানলাম না, আপনার কোনো কথার আমি তোয়াক্কা করলাম না, তো আমি কি আদৌ বিশ্বাস করেছি আপনি নেতা? আমি কি আদৌ এটা মেনে নিয়েছি? যদি আপনার প্রত্যেকটা কথা আমি মেনে চলি, প্রত্যেকটা দিক নির্দেশনা আমি মেনে সামনের পথ অগ্রসর হই, তাহলেই না এটা প্রমাণ হবে আমি আপনাকে মেনে নিয়েছি। বা ধরেন আপনার কেউ এসে বলল যে মাঠে যে প্রধানমন্ত্রী এসেছে সেখানে সবাইকে ৫,০০০ করে টাকা দিচ্ছে, তো আপনি যখন বিশ্বাস করবেন তখনই না মাঠে ছুটে আসবেন। যদি কেউ বিশ্বাস না করে সে কি আসবে? তো আমি যদি বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলে তো আমাকে অবশ্যই সালাত আদায় করতে হবে। কারণ আমি যদি প্রথম হুকুমে অমান্য করি তাহলে আমার ঈমান তো থাকে না। আর দুনিয়ার বুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ কেউই এমন কোনো গুনাহের কথা বলেনি যেখানে সরাসরি কাফের হয়ে যায়, কিন্তু এই সলাৎ ছাড়ার বিষয়ে বলেছে যে কিনা সলাৎ ছেড়ে দেবে সে কাফের হয়ে গেল। তো আমরা তো সলাৎ আদায় করি না, আমরা কি বিন্দুমাত্র ইমানের অধিকারী হতে পেরেছি? তো আমাদের পুণ্য কি বিন্দুমাত্র রয়েছে অন্তরে? তাহলে আমরা কি আশা করতে পারি আমরা জান্নাতে যাব, আমাদের জাহান্নাম থেকে বের করা হবে?
তো অনেকে মনে করি যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো বলেছি, একদিন না একদিন জান্নাতে যাব। কিন্তু এ বলা আবু জাহেলও বলেছিল, এ বলা উতবা সাহেবও বলেছিল, ফেরাউনও এটা সাক্ষ্য দিয়েছিল যে আল্লাহ সত্য ইলাহ। কিন্তু এরা তো রাসূলকে মানতো না, এরা এর উপর আমল করতো না। তো তারা তো সেই পথভ্রষ্ট হয়েছে, এরা তো জাহান্নামের অধিবাসী হয়েছে। এমনকি ইবলিস পর্যন্ত মানত আল্লাহ এক, সে ছিল একজন আল্লাহর ইবাদত গুজার বান্দা, সে একজন ফেরেশতাদের সর্দার অবস্থা থাকা সত্ত্বেও সে এখন অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে, সে হয়েছে চিরস্থায়ী জাহান্নামিতে। তাহলে আমাদের এই যে ঈমান, আমাদের যে ঈমানের দাবি, এটা কতটুক সত্য? আমরা কতটুক ঈমানদার হয়েছি? এটা তো শুধু তাদের মতোই, ফেরাউনের মতো, ইবলিসের মতো আমরা শুধু মুখে স্বীকার দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, অন্তরে বিশ্বাস করছি না। তো যারা কিনা এখনও সলাত আদায় করেন, আমি বলবো এরা ইবলিসের চাইতেও খারাপ। কারণ ইবলিস তো মাত্র আদমকে একবার সেজদা করেনি, সেজন্য অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে। কিন্তু আমি আপনি দেখেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত আল্লাহর যে হাইয়া আলাস সালাহ বলে একটা মুয়াজ্জিনের কণ্ঠে ডাক চলে আসে আল্লাহর দিকে, আমরা সেই ডাকে সাড়া দেই না, আমরা সেটাকে তোয়াক্কা করি না, আমরা মনে করি না যেটা আল্লাহ আমাদের ডাকছেন, এই ডাকে আমাদের সাড়া দেওয়া উচিত, আমরা এটা ভ্রুক্ষেপ করি না। তো আমরা তো আল্লাহকে অবজ্ঞা করি, আমরা তো আল্লাহকে সেজদা দেই না, তাহলে আমরা কত বড় শয়তান? যদি ইবলিস আদমকে, মাটির তৈরি আদমকে একবার সেজদা না করার কারণে এত বড় শয়তানে পরিণত হয়, আপনি আমি কত বড় শয়তান একটু হিসাব করুন। আর যারা কিনা সলাত আদায় করে না, এদেরকে আমি বলবো যে এরা তো অলরেডি কাফের, আমার কথা নয়, রাসূলের কথা, এরা কাফের হয়ে গেছে, তাহলে এরা মুসলিম পরিচয় কেন দিয়ে থাকে? একজন মুসলিম পরিচয় দিয়ে থাকলে সে অবাধভাবে নারীদের সাথে মেলামেশা করতে পারে না, অবাধভাবে গান বাজনা করতে পারে না, নিজের ইচ্ছা মতো সোসাইটিতে কাজ করতে পারে না। কিন্তু আপনি এই যে আমাদের নৈহাটি, যেটা হিন্দুপাড়া, ঋষিপাড়া বলি আমরা, এখানে যান, তারা তো যা ইচ্ছা তাই করতে পারে, তাদেরকেও বাধা দেয় না, তাদেরকেও যে বলে না এই আজান দিছে সলাতে আয়, তাদেরকেও বলে না এই গান বাজনা করিস কেন, এটা তো হারাম। কিন্তু যে কিনা মুসলিম পরিচয় দেয় তাকে তো বাধা দেয়। তো সে যদি এটাই মেনে নেয় যে সলাত আদায় না করলেও চলে, কিন্তু এটা তো প্রকৃতভাবে হয় না, কারণ সে কাফের হয়ে গেছে। তাহলে সে ওই আনন্দ থেকে কেন বিরত থাকছে? হয়তো সে মুসলিম পরিচয় দিতে হলে সলাত আদায় করুক, নয়তো হিন্দু পরিচয় দে, ইসলাম থেকে পরিপূর্ণভাবে খারিজ হয়ে যাক। এখানে আমি ইসলাম থেকে বের হয়ে যাওয়ার জন্য বা হিন্দু ধর্ম বা অন্য ধর্মকে প্রমোট করছি না, এর কোনো অপব্যাখ্যা হিসেবে কেউ আবার ধরেন না যে বলছে যে হিন্দু ধর্মে চলে যাইতে বা অন্য ধর্ম গ্রহণ করতে, শুধু বোঝানোর জন্য যে কিনা সলাত এখনো আদায় করে না সে কতটা নিকৃষ্ট, এটা বোঝানোর জন্য এই কথাগুলো বলা হলো। তো আমরা চেষ্টা করব সঠিকভাবে ঈমান আনয়ন করার এবং সঠিকভাবে আমল করার। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।